দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি সোনাডাঙ্গা পাইকারি বাজারে। এখান থেকে আপনাদের আমি পেঁয়াজ রসুনের পাইকারি দর জানাবো। দর্শক, আমি আছি আবাহাত বাণিজ্য ভান্ডারে। এই যে মালিক সাহেব বসে আছেন, এই যে সালাম আলাইকুম, ভালো আছেন পলাশ সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো ভালো আছেন নি?
এই তো ভালো আছি। আজকে অনেক দিন পর আপনার কাছে আসলাম।
বলেন।
আচ্ছা, এখন আজকে আপনার আড়তে মাল কম দেখা যাচ্ছে কেন? এতদিন তো ভরা ছিল একেবারে।
এখন তো বাজার বেশি পর্যন্ত, বাজারের রেটের বাজার বেশি এবং মালেরও সিজন লাস্ট, এই জন্য মাল আমদানি কম হচ্ছে, অতিরিক্ত বাজার।
হুম, আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা দেখেন আজকের যে পেঁয়াজের কী দর চলতেছে। আজকে ১৬ নভেম্বর ২০২৫ সাল, আজকে রোজ রবিবার। দর্শক, এইখান থেকে আমি আপনাদের আজকে যে পাইকারি বাজারে পেঁয়াজ এবং রসুনের সঠিক বাজার রেট আপনারা জানতে পারবেন, ব্যাপারী সাহেবের মুখ থেকেই আপনারা জানুন। আপনার আজকের পেঁয়াজ কী দর চলতেছে? বড়টা
আজকে বড়টা চলতেছে 100 টাকা, 105 টাকা।
১০০ টাকা। বড়টা কই পেঁয়াজ? এই যে এইটা চলতেছে ১০০ টাকা করে আপনার কেজি।
এই যে এই এই আর ওটা ধরেন, হ্যাঁ, ওটা চলতেছে 92 টাকা করে।
আর এইটা কত? ৯২ করে। দর্শক, এই মাঝারি নাকি এটা?
হ্যাঁ, মাঝারি
মাঝারিটা ৯২ পাইকারি দর। আর এই বড়টা হলো
105 টাকা 100 টাকা।
১০৫ টাকা রেট। আর এই যে আপনার বড় যে রসুন, এই কত করে দর চলতেছে আজকে?
হ্যাঁ, এটা ৬০ টাকা চলতেছে।
৬০ টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা, একদম কম রসুন।
৬০ টাকা করে কেজি। রসুনের দাম কমছে, পেঁয়াজের দাম বাড়ছে।
হ্যাঁ,
দর্শক, রসুনের দাম কমেছে ৬০ টাকা বড় কেজি, বড় আপনার রসুন এই যে দেখেন। আর এই যে আপনার ছোট পেঁয়াজ, এই ছোটোটা, এটা কী দর চলতেছে?
এটা 85 টাকা চলতেছে।
৮৫ টাকা ছোটো পেঁয়াজ দর্শক। আর এটা কি মাঝারি না এটা বড়?
ওটা বড়।
এটাও বড়, ওই একই দর ১০৫ টাকা রেট।
5।
দর্শক দেখেন, প্রচুর পরিমাণ আমদানি আছে, মানে এখানে, কিন্তু এই আড়তে একটু কম দেখা যাচ্ছে। আর এই যে এটা তো ওই বড় সাইজ, তাই না?
হ্যাঁ, বড়, ওটা 95 টাকা।
এইটা ৯৫, এটা সাইজ তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা ৯৫ টাকা পাইকারি রেট আজকে দর্শক। আর রসুনের দাম কমেছে, রসুনের দাম ৬০ টাকা করে বড় রসুন। আর পেঁয়াজের দাম ১০৫ টাকা করে। যে ভালো যে পেঁয়াজ, যেটা এই বাজারের ভিতরে সেরা পেঁয়াজ, ১০৫ টাকা পাইকারি দর চলতেছে আজকের এই সোনাডাঙ্গা পাইকারি বাজারে। আচ্ছা, আপনার এই যে আগামীতে কি আরও দাম বৃদ্ধি পাবে পেঁয়াজের মনে হচ্ছে?
আগামীতে তেমন একটা বেশি হবে না, তবে এইভাবে বাজারটা থাকবে। লাস্ট সিজন কাঁচা এসে যাবে, আমাদের অতি নিকটে কাঁচা এসে গেছে। কাঁচা আসার পরে একটু বাজার ডাউন হবে। এখন বর্তমানে 5 টাকা আর 10 টাকা বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, হয়তো ১০-এ যাই থামবে
হ্যাঁ, 10,000 মনে হয় যে থামবে।
মনে হয়, থামবে। আবার ২ মাস পর তো আবার মাল উঠবে, তাই না?
আমার মাল
2 মাস না তার আগে উঠবে,
1-1.5 মাসে কাঁচামাল আসে যাবে,
এসে যাবে নতুনটা, হ্যাঁ, তখন একটু দাম কমবে।
একটু ডাউন হবে।
আচ্ছা দর্শক, হঠাৎ একটু দাম বাড়িয়ে গেছে, এই বাড়ার কারণটা কি আপনি একটু বলতে পারবেন?
বাড়ার কারণটা হচ্ছে সিজন লাস্ট, মালের আমদানি নাই, মাল কম, ঠিক আছে, বাইরে থেকে কোনো মাল আসতেছে না, আর দেশে যে মাল আসছে এই পরিমাণ যে দেশ রক্ষা করতে পারছে দেশি মাল দিয়া, এতে দেশের কৃষকের ধন্যবাদ জানানো।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, কৃষকদের ধন্যবাদ জানানো উচিত। দর্শক, এই যে আমাদের দেশি কৃষকরা কিছুদিন আগের থেকে দেখেছি যে তাদের খরচা পয়সা ওঠে নাই। হ্যাঁ, এখন হয়তো কৃষক বাঁচবে, একটু দাম বাড়ছে তাই। আর 1-1.5 মাসের ভিতরে নতুন পেঁয়াজ উঠবে, তখন দাম আরও কমবে। কিন্তু রসুনের দাম অনেক কম, মাত্র এইগুলো ছিল 110 টাকা কিছুদিন আগে, এখন
রসুনের দাম কৃষক আর জীবনে মনে হয় ফলাবে না, ওই আমাদের পরের কাছে আবার পরাধীন হয়ে থাকা লাগবে রসুনের জন্য আমার মনে হয়।
না, মানে এখন কৃষকরা বুঝবে যে এখন আমরা পরাধীন না, আমরা এখন আমরা নিজেরাই চাষ করি। হ্যাঁ, কিন্তু
না, দাম কম হলে তো আপনাকে চাষ করবে না কৃষক।
না না, যে বাজার তো অনেক সময় আমি দেখেছি যে 30 টাকাও কেজি বিক্রি হয়েছে বছর দুই আগে। হ্যাঁ, তাহলে এরকমের তো হয় কাঁচামাল।
ওখানে জোন ছিল 200 টাকা, এখন জোন হচ্ছে 700 টাকা।
আচ্ছা
ওখানে সাড়ে ছশো ছিল 20 টাকা, এখন হচ্ছে 70 টাকা।
আচ্ছা,
মালের এবং মালের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, কৃষকের বৃদ্ধি, জমির পরিমাণে বৃদ্ধি,
মানে তাহলে এখন সর্বশেষ আমরা বলতে পারি যে আর বেশি বাড়ার কোনো সম্ভাবনা নেই,
না আর বাড়ার কোনো সম্ভাবনা নাই, সিজন শেষ এখন আর।
সিজন শেষ, যার কারণে মাল অল্প, তাই না?
হ্যাঁ,
বাজারে মাল নেই, তেমন একটা নেই। হ্যাঁ, আগের মতো আমি দেখেছি এই আড়তে মানে একেবারে টাল মারা আগা মাথা। আমার আগের যে ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে যে কী পরিমাণ মাল এই আড়তে ছিল, এখন তার চারি ভাগের এক ভাগও মাল নেই। আচ্ছা, আপনি কি এ সপ্তাহ তো বাজারে যান না মনে হয়, গেছেন?
না আমি তো বাজারে যাই না, আমি আড়তদারি করি, আড়তদারি মাল ব্যাপারে পাঠাই দেয়,
ও মানে এখানে মাল দিয়ে যায় আপনাদের। আচ্ছা, এইখানে মাল রাখে ব্যাপারীরা, আপনারা বিক্রি করে টাকা দিয়ে দেন, এই তো?
টাকা দিয়ে চালান করে টাকা দিয়ে।
আচ্ছা, তাদের সাথে একটা যোগাযোগ আছে যে এই দর আজকে চলতেছে।
হ্যাঁ, হাট বাজার চলতেছে, হাট বাজার কিনতেছে।
আচ্ছা দর্শক, তাহলে মানে আমার মনে হচ্ছে যে রোজায় কি দাম বাড়তে পারে?
তো পরের কথা
রোজার ভিতরে তো নতুনটা উঠে যাবে।
নতুন তো ফুল আসে যাবে
হ্যাঁ, আচ্ছা দর্শক, রোজা বাড়বে না আমরা একটু বলতে পারি। তবে রসুনের যে অবস্থা, একেবারে 110 টাকারটা 60 টাকা হয়েছে। আর পেঁয়াজের দাম তো দর্শক আপনারা জানেন যে এক সপ্তাহ আগে যা ছিল তার চাইতে অনেক বাড়ছে, তাই না?
অনেক, কেজিতে 20 টাকা বেড়ে গেছে।
অনেক বাড়িয়ে গেছে। দর্শক, এখন শোনেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন যে যারা ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, যারা 10 কেজি 20 কেজি নেয়, তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারে আপনার সাথে যে আজকে কী দর চলতেছে। তারা বাড়িতে বসে তারা জানতে পারবে যে আজকে রেট কী, তাই না? আবার অনেক আছে পাবলিক, তারা জানতে চায় আগ্রহ যে পেঁয়াজের দাম কমলো না বাড়লো, কী অবস্থায় আছে। আচ্ছা, এখন ওই জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার দেওয়া তো একটা বিরক্ত হওয়া, কারণ বারবার টাইম নেই, টেবিল নেই।
আচ্ছা, তারপরও দিতে হয় ব্যবসার খাতিরে।
লেখেন 0101869
বলেন।
294634।
আচ্ছা, আর একবার বলেন স্পষ্ট করে।
সরি, আর একটা বলে 01322469010।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই পেঁয়াজ রসুনের ব্যবসা করেন তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আমরা মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দিলাম ব্যাপারী হিসাবে।
আমি বলি আবার একটু নাম্বারটা,
হ্যাঁ বলেন।
নাম্বারটা আমার চালানেই আছে 01869296534। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে 01322469010। এই নাম্বার চালানে আছে, সাইনবোর্ড আছে, হ্যাঁ, সর্বক্ষণ খোলা থাকে।
আচ্ছা দর্শক, আপনারা এই যে লাস্টে যে নাম্বার বলা হলো এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন বাড়িতে বসে এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এখন এই আমি আজকের এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে বাজার ঘুরে আপনাদের দাম জানালাম। একই রেট সব জায়গায় এই রেটেই আজকে খুলনায় বিক্রি হচ্ছে, খুলনা সোনাডাঙ্গা পাইকারি বাজারে। দর্শক, আমার এই ছোট্ট একটা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ আমার চ্যানেল যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমি দুইটি চ্যানেলে ভিডিও ছাড়ি, একটা হলো Botiaghata krishi tv আর একটা হলো ডিজে মাস্টার। এই দুইটা যে কোনো একটা আপনারা পাবেন এই ভিডিওটি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল ধন্যবাদ।